আসসালামু আলাইকুম। আজকে আমি এমএসএফ এর সার্কুলার নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। অনেকে আমাকে ইনবক্স করেছেন যে এমএসএফ এ কীভাবে অ্যাপ্লিকেশন করলে ডাকবে, বা অনেক দিন যাবত NGO তে অ্যাপ্লিকেশন করছেন, আপনারা কল পাচ্ছেন না। তো NGO তে কল পাওয়ার জন্য কিন্তু কোনো রেফারেন্সের দরকার নেই, প্রথমে যে কথাটা বললাম। আর একটা বিষয় হচ্ছে NGO তে অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই NGO র সার্কুলারটা ভালো করে পড়তে হবে। ওই সার্কুলারটা পড়ে দেন আপনি ওই অনুযায়ী হচ্ছে সিভিটা যখন ওটা মেক করবেন বা বিডি জবস থেকে যদি অ্যাপ্লিকেশন করেন তখন যখন আপনি সাজাবেন দেন আপনাকে ইন্টারভিউ কল করবে। জব হওয়া ডিপেন্ড করবে অ্যাকচুয়ালি আপনার ভাইবার উপর। তো আগে আপনাকে ভাইবা কল পাওয়া পূর্ব পর্যন্ত আপনাকে সম্পূর্ণ হচ্ছে সিভির উপর ডিপেন্ড করতে হবে। তো সিভিটা সবসময় সার্কুলার পরে মেক করতে হবে। তো আমি যদি এমএসএফ সার্কুলারটা দেখি, আপনারা লক্ষ্য করেন যে এখানে হচ্ছে প্রথমে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন অবশ্যই আমাদের আছে, ডিপ্লোমা বিএসসি দুইটাই নিবে, সো আপনারা এটা নিয়ে টেনশনের কারণ নেই। তবে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি রেসপন্সিবিলিটি। এখানে যারা তারা যে রেসপন্সিবিলিটি দিচ্ছে মানে তারা ওই ধরনের নার্সগুলি নিবে। সো ওই ধরনের নার্সের জন্য আপনাকে আপনার সিভিতে এই জিনিসগুলি ফুটায় তুলতে হবে। সো এই রিকোয়ারমেন্টের যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেটা অবশ্যই সুন্দর করে পরে আপনার সিভিতে সাজাইতে হবে নিজের মতো করে। আপনার গুগল থেকে কপি বা এম এই এই সার্কুলারের যে যেটা আছে সেটা যদি কপি করে বসাতেন তাহলে কিন্তু আপনাকে আপনাকে শর্ট লিস্ট করবে না। তো তারপরে আপনার নিচে যে জিনিসগুলি আছে সো সবগুলি জাস্ট একটু একটু পড়ে নেবেন, এগুলি সিভিতে দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট কী রেসপন্সিবিলিটি এবং এটাই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। আর অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা আপনার যেভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে হচ্ছে আপনারা গুগলে যাবেন। গুগলে যেয়ে যখন আপনার এই লিঙ্কটা ক্লিক করবেন তখন আপনার আবেদন করার লিঙ্কটা আসবে। তো সেইভাবে আপনার ফর্মটা ফিল আপ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আগেই গুগলে কপি করে রেখেছিলাম, তো আমি যদি কপি করে রেখে আপনারা এই চেস্ট এই লিঙ্কটা আছে সেটা লিখে রাখবেন। তো আমি রেফারেল নার্সের জন্য আমি ট্যাপ করব, আমার অটোমেটিক আগেই ট্যাপ করা ছিল। তো ট্যাপ করার ফলে দেখেন নার্স নিবে তারা হচ্ছে রেফারেল পজিশনে, মানে এমএসএফ হচ্ছে কক্সবাজারে যারা রেফারেলস মানে হচ্ছে বিষয়টা এরকম যে এমএসএফ যখন কক্সবাজার থেকে কাউকে কোনো রুগীকে রেফার করবে, সেটা চট্টগ্রাম হতে পারে, ঢাকা হতে পারে, তার সাথে হচ্ছে আপনাকে রুগীকে রুগীর সাথে মানে আপনাকে পাঠাবে রিকোয়ারমেন্ট, সে যে নার্স যে নার্স থাকবে তাকে পাঠাবে, অথবা চট্টগ্রামে আপনাকে পার্মানেন্টলি রাখতে পারে, যেখান থেকে যে নার্স রোগীগুলি তারা রেফার করবে সেগুলি হচ্ছে আপনাকে রিসিভ করে রোগীর ট্রিটমেন্টে সহায়তা করতে হবে, এই আর কি। তো এখানে আপনারা তো নেম দেখতে পাচ্ছেন, নেম, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে ফোন নাম্বার, এগুলো নর্মালি দিবেন। এডুকেশনাল অ্যান্ড ট্রেনিং যেগুলি আছে, যদি আপনার ট্রেনিং থেকে থাকে, ব্যাচেলর ডিগ্রি থাকলে ব্যাচেলর ডিগ্রি ইয়েস অর নো, তারপর হচ্ছে আপনার বিএনএমসি রেজিস্ট্রেশন নাম্বার, যেটা যে এখানে যে যা যাগুলি দেওয়া আছে সেটি আপনি দিতে পারেন। এএলএস মানে এখানে দেওয়া আছে do you have A L S, A L S মানে হচ্ছে অ্যাডভান্স লাইফ সাপোর্ট, যদি কোনো ট্রেনিং থেকে থাকে ইয়েস অর নো। আপনি আবার বিএলএস মানে basic life support, basic life এরকম মানে সিএ মানে সিপিআর যেটা দিই পেশেন্ট, যখন আমরা হার্ট যখন পাম্পিং বন্ধ করি তখন তো আমরা পেশেন্টকে সিপিআর দিই, এটাই হচ্ছে সাধারণত বিএলএস। তো বিএলএস ট্রেনিং থাকলে আপনারা ইয়েস বলবেন, না থাকলে নাই। তারপরে হচ্ছে আপনারা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স কয় ইয়ার্স আপনি কাজ করছেন সেটা দিতে পারেন। তারপর হচ্ছে NGO তে কতদিন কাজ করছেন সেটা যদি করে থাকেন দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ইংলিশে কেমন, ইংলিশে অবশ্যই আপনারা অ্যাডভান্স দিবেন, কারণ ইংলিশ মিডিয়ামের পড়ছে, ইংলিশ ভালো জানাটা স্বাভাবিক।
তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম ল্যাঙ্গুয়েজ জানেন কিনা, যদি সেটা জেনে থাকেন তাহলে দিবেন। তারপর হচ্ছে আপনারা আগে কোনো মেম্বার ফ্যামিলি এমএসএফে জব করে কিনা, ইয়েস অর নো, সেটা আপনারা <clears throat> বলতে পারেন। তারপরে দেখেন এখানে যে যে পজিশন, আপনি কোন পজিশনে, যে আপনার এই স্পেসিফিক পজিশন কোনটা, আপনার রেফারেল নার্স পজিশন লিখতে পারেন, ব্যাকেট রেফারেল আর এমনি এই পজিশনটা লিখতে পারেন। আরেকটা হচ্ছে যে আপনার এখানে ডিসিপ্লিন, আপনার হচ্ছে কি বলছে, have you even subject to disciplinary action to misconduct in the working place, yes দিবেন আপনি। তারপর হচ্ছে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্ট আপনার এখানে লেটার, যদি আপনার কোনো মোটিভেশন লেটার বা কভার লেটার যেটাই থাকে সেটা কেমন হবে সেটা এমএসএফ সার্কুলার পরে ওই সার্কুলার অনুযায়ী সাজাইতে হবে। পুরান একটা কভার লেটার আছে, আপনি সেটা দিয়ে দিলেন, তারপর আপনাকে কল করবে, সেটা কিন্তু স্বপ্নেও ভাববেন না, তাহলে আপনাকে কল করবে না। তারপরে হচ্ছে আপনার সিভি, সিভিটা আপডেট আপডেট আমি প্রথমেই বলে নিয়েছি, সিভিটা হচ্ছে সার্কুলার পরে ওই অনুযায়ী সাজাইতে হবে। দেন আপনাকে তারপরে হচ্ছে আপনার please submit your education and training diplomas in single file preferable in P D F. যদি আপনার কোনো ট্রেনিং করা থাকে, কোনো যেমন ইন্টার্নি সার্টিফিকেট হতে পারে, আপনার কোনো স্পেসিফিক যেমন এএলএস ভিএলএস যে ট্রেনিংগুলো প্রথমে দেখছেন সেইগুলি যদি সার্টিফিকেট থাকে সেগুলো আপনি এখানে সাবমিট করতে পারেন। তারপর হচ্ছে আপনার আপনার ভ্যালিড যে লাইসেন্স নাম্বার আছে সেটা যদি ভ্যালিড এইচডি আছে নাকি, যদি থাকে সেটা ইয়েস, না থাকলে তো নাই। আর সেটা হচ্ছে আপনার, তারপর হচ্ছে আপনার please submit your work certificate in your single file, যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেগুলো আপনি এখানে সাবমিট করবেন। Do you authorize to conduct background check in, যদি আপনি থাকে, যেমন হচ্ছে including required into the past employment history, যদি আপনি এমএসএফ এ কোনো কারণে আগে জব করছেন বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার জব করে তার আইডি অথবা আপনার যদি মেয়ে এমএসএফ এর কোনো সার্টিফিকেট ইয়া করে থাকে সেটা এমএসএফ যদি প্রিভিয়াসে জব করে থাকেন সেটা ইয়েস, ইয়েস থাকলে ইয়েস, না থাকলে তো নেই। দেন আপনি সাবমিট করে দিবেন। আশা করি আপনারা ওই প্রসিডিউর মেনটেন করে কল পেলে অবশ্যই মেনটেন করে সিভিটা যদি করেন বা অ্যাপ্লিকেশনে সাবমিট করেন, আশা করি আপনারা ইন্টারভিউর জন্য কল পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ধন্যবাদ সবাইকে।